যারা যারা এটা করছে এগুলো ভাবির বই দিয়েছেন কি বলে?
এই একজনে ফেসবুকে পোস্ট দিছে, এই দেখেন না, এই যে হলুদ পানি।
হ্যাঁ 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 কর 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 হলুদ পানি ভাবি রে ভয় দিয়েছেন হলুদ পানি যারা করছে।
না না ভয় এটা বাস্তবে দেন হলুদ পানি কোনো ট্রেন্ড নয়, এটা আত্মা জাগানোর চূড়ান্ত নিষিদ্ধ রিচুয়াল।
হ্যাঁ হ্যাঁ হুম
আর তুমি সেটা নিজের ঘরে বসেই করে ফেলছো। হুম, সবাই করছে ভেবে তুমিও ভেবেছো এটা একটা মজাদার ট্রেন্ড।
হুম
তুমি ভেবেছো হলুদ জল কাচের গ্লাসে দিলেই সুন্দর একটা রিল হবে।
হুম হুম
তাহলে শুনেন, করছেন তা হচ্ছে এক ভয়ানক তান্ত্রিক সংকেত পাঠানো।
হ্যাঁ
আর সে সংকেত এখনো বাতাসে ভেসে আছে, কে সাড়া দেবে সেটা তুমিও জানো না।
হুম
পুরতান্ত্রিক গ্রন্থ প্রেত বিধান এ বর্ণিত আছে এই রিচুয়াল, হুম, যেখানে অন্ধকার ঘরে মন সংযম করে হলুদ জল ও কাঁচ একত্রে ব্যবহার করা হতো প্রেতলোকের আত্মাদের কাছে দরজা খোলা সংকেত পাঠাতে।
হুম হুম হুম
এই রিচুয়ালের নাম তমসা দারোহন। এই রিচুয়ালের নাম হচ্ছে কি তমসা দারোহন, অর্থ হচ্ছে অন্ধকারে আত্মার অবতরণ।
আচ্ছা, ভাবির যে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছেন সেটা দেখান দেখি, দেখেন তারপরে।
চারটি পদক্ষেপ। এটা এই যে এই যে এখানে মূল কথাটা হচ্ছে যারা এই ট্রেনটা করতেছে, হ্যাঁ না এই যে এই যে এই যে হোয়াটসঅ্যাপে পাঠাইছে, হ্যাঁ এই যে
আচ্ছা, ভাবির যে হোয়াটসঅ্যাপে পাঠাইছেন কোন ছবিটা এটা দেখান। এইটা হ্যাঁ কই কিন্তু আর ভাবিরে দেখান যাবো না, এইটা পাঠাইছেন নাকি?
হুম হুম হুম
তো ভাবির আপনি এইভাবে ভয় দেখাইতেছেন।
না এটা এটা
আমি কিন্তু এই যে আমি কিন্তু ভিডিও দিয়ে রাখছি, এটা আপলোড করে দেবো।
হুম হুম আচ্ছা
ভাবি আপনি কোনোভাবে ভয় পাবেন না, এ কিন্তু আপনার ধোকাবাজি। হ্যাঁ
না, যারা এটা করতেছে তারা অসুস্থ হয়ে যাচ্ছে, এই জন্য হ্যাঁ অসুস্থ হয়েছে,
ওই দেখ ভাবি কি অসুস্থ? আল্লাহর দোয়া করলাম সুস্থ হয়ে যাক, আর আপনার উপর যাতে ভর দাইয়া পড়ে যান।
সুস্থ হয়ে যাক, দোয়া করেন।